ব্রিগেডের এই মঞ্চ থেকে প্রার্থী তালিকায় একের পর এক চমক দিয়েছে তৃণমূল, যার মধ্যে অন্যতম হচ্ছে যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। আপনারা জানেন যে সায়নী ঘোষ তৃণমূলের যুব রাজ্য সভাপতি এবং আজকে তার নাম তৃণমূলের প্রার্থী তালিকায় এই ঘোষণা করা হলো যাদবপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে। এবং মঞ্চে নাম ঘোষণার পর নেমে এসেই তার প্রতিক্রিয়া যে সমস্ত লড়াইয়ে কিন্তু প্রস্তুত সায়নী ঘোষ। তবে সাধারণত সায়নী ঘোষকে কিন্তু চ্যালেঞ্জিং বিষয়টাকেই দেখা যায়। সেই প্রশ্নের উত্তরে যাদবপুর একেবারে ইজি হবে কি ভোট লড়াতে, সেক্ষেত্রে কিন্তু সায়নী ঘোষের প্রতিক্রিয়া যে কোনো লড়াই কিন্তু ইজি নয়। তবে যেহেতু তিনি যাদবপুরের মেয়ে, তাই যাদবপুর থেকে তাকে প্রার্থী করা হয়েছে, সেটা তার খুব ভালো লাগে।
অত্যন্ত কৃতজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা পুনরায় আস্থা রেখেছেন যাদবপুরের মতো প্রেস্টিজিয়াস গুরুত্বপূর্ণ সিট। আমি নিজে যাদবপুরের মেয়ে, আমি আশা করব 2021-এ যেরকম সমগ্র পশ্চিমবঙ্গ বলেছিল যে বাংলা নিজের মেয়েকে চায়, 2024-এ যাদবপুরবাসী বলবে যে যাদবপুর নিজের মেয়েকেই চায়।
লড়াইটা অনেক সহজ হয়ে গেল, তুমি চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত হবে।
কোনো লড়াই সহজ নয়, মানুষের কাছে পৌঁছানো, তাদের আস্থা পাওয়া, সেটাই অনেক বড় চ্যালেঞ্জ। তবে আমার মনে হয়, আমার মন বলে যে মানুষ সঙ্গে আছে, আমার সঙ্গে তো আছেই মমতা দি এবং অভিষেকদার সঙ্গে আরো বেশি করে আছে।
আর একটা প্রশ্ন হচ্ছে যে অধীর চৌধুরীর ভবিষ্যৎ কি হবে এরকম একটা ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান?
দেখুন, তৃণমূল কংগ্রেস বলে না যে ওস্তাদের মার শেষ রাত, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবটা ভেবে চিন্তেই ইউসুফ পাঠানকে দিয়েছেন। অধীর চৌধুরীর ভবিষ্যৎ কি হবে সেটা তো আমি বলতে পারবো না, এই মুহূর্তে আমি নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবছি। তবে ইউসুফ অত্যন্ত ভালো ক্যান্ডিডেট, গুণী ছেলে, এবং বহরমপুরের মানুষেরও আমার মনে হয় যে একটু চেঞ্জের দরকার রয়েছে, এবং মমতাদি তো আছেন, মমতাদি পাশে থাকেন। Thank you.
হ্যাঁ,
এটা নিয়ে তৃতীয়, হ্যাঁ হ্যাঁ চতুর্থবার, তিনবার নির্বাচিত হয়েছেন, চতুর্থবারের চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে দিলেন, কিভাবে দেখছেন?
চতুর্থবার, খুব ভালো এবং সারা 5 বছরে এলাকায় গেছি, কাজ করেছি, সুতরাং শুধু পরীক্ষার সময় পড়া স্টুডেন্ট আমি নই, তাই জন্য সারা বছরই যখন গেছি মানুষ ভালোবাসে, মানুষের তৃণমূলের প্রতি ভরসা আছে, মমতা ব্যানার্জির প্রতি ভালোবাসা আছে, সুতরাং আমরা ভালো জায়গা এবং জয়ী হব।
এই যে চমকের প্রার্থী তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, কি মনে হচ্ছে অধীর চৌধুরীর ভবিষ্যৎ কি হবে?
আমাদের প্রার্থী জিতবে, তৃণমূলের প্রার্থী জিতবে। হ্যাঁ, আমরা জানতাম আগে থেকেই, ও দাঁড়াচ্ছে, জিতবে।
তৃণমূলের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে অনুপ্রেরণায় লড়বে এবং আশাবাদী যে সেখান থেকে জয়ী হবে। এবং একদিকে যেমন সংগঠনের তার যে দায়িত্ব সে দায়িত্ব পালন করবে, পাশাপাশি তৃণমূলের লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়ে জয়যুক্ত হওয়ার পর একটা সাংসদের যে কর্তব্য সেই কর্তব্যও পালন করতে প্রস্তুত সায়নী ঘোষ। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।